জৈবন পাইয়া পাগল হয়ে গেলা, জৈবন পাইয়া মাতাল হয়ে গেলা, জৈবন পাইয়া উতালা হয়ে গেলা।
জৈবন পাইয়া পাগল হয়ে গেলা, জৈবন পাইয়া মাতাল হয়ে গেলা, জৈবন পাইয়া উতলা হয়ে গেলা।
তুঝে হুসনে জাহের নে ধোকে মে ডালা, দুনিয়ার সৌন্দর্য তোমাকে পাগল কইরা দিছে।
হুসনে জাহের চোখে মেলা, দুনিয়ার সৌন্দর্য তোমাকে পাগল কইরা দিছে।
জায়গা জি লাগানে কে দুনিয়া नहीं है, দুনিয়া মন লাগানোর জায়গা না, ইয়া ইবরত কি যা হয় তামাশা नहीं হয়।
জগা জি লাগানে কে দুনিয়া नहीं है, দুনিয়া মন লাগানের জায়গা না, ইবাদত কে যা হয় তামাশা नहीं হয়।
এটা শেখার জায়গা।
এটা শেখার জায়গা।
সবাই সব সাইরা চইলা গেছে, তুমিও শেখো, তোমাকেও সব সাইরা এই দুনিয়া থেকে চইলা যাইতে, কেউ কিছু নিয়ে যাইতে পারে নাই।
সবাই সব সাইরা চলে গেছে, তুমিও শেখো, তোমাকে সাইরা এই দুনিয়া থেকে চলে যাই, কেউ কিছু নিয়ে যাইতে পারে নাই।
আল্লাহ এই জন্যই ডাকে আর বলে, ইয়া বনি আদম লা তাফরাহ বিদ-দুনিয়া ইকা ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ।
আল্লাহ এই জন্যই ডাকে আর বলে, ইয়া বনি আদম লা তাফরাহ দুনিয়া
ও আদম সন্তান, দুনিয়া পায়া তুই পাগল হইস না, দুনিয়া পায়া মাতাল হয়ে যাইস না, কেননা দুনিয়ায় তুই চিরঞ্জীবী না।
ও আদম সন্তান, দুনিয়া পায়া তুই পাগল হইস না, দুনিয়া পায়া মাতাল হয়ে যাস না, কেননা দুনিয়ায় তুই চিরঞ্জীবী না।
আল্লাহ ডাকে, যুবক, আইয়ুহাস শাবাব লা ইয়াগতাররান্নাকা শাবাবুকা।
আল্লাহ ডাকে, যুবক, আইয়ুহাস শাবাব লা ইয়াগতারন্নাকা শাবাবুকা।
ও যুবক, জৈবন পাইয়া তুমি মাতাল হইও না, জৈবন পাইয়া জুয়ানি যে কোনো জায়গায় পুরা করতে যাইও না, জৈবন পাইয়া তুমি যে কোনো জায়গায় তোমার জিন্দেগিটাকে নষ্ট কইরো না।
ও যুবক, জৈবন পাইয়া তুমি মাতাল হইও না, জৈবন পাইয়া জুয়ানি যে কোনো জায়গায় পুরা করতে যাইও না, জৈবন পাইয়া জায়গায় তোমার জিন্দেগি নষ্ট কইরো না।
ও যুবক, তুমি কি মনে করো দুনিয়ায় চিরদিন থাকবা, দুনিয়া সাইরা যাবা না?
ও যুবক, তুমি কি মনে করো দুনিয়ায় চিরদিন থাকবা, দুনিয়া সাইরা যাবা না?
যেই সুন্দরী মেয়ের পিছনে তুমি দৌড়াইলা, হায় রে যুবক, জৈবনে যদি তুই তোর আল্লাহকে চিনতি, তোর রবের সাথে সম্পর্ক করতি, তোর আল্লাহর সাথে সম্পর্ক জৈবন অবস্থায় যদি তোর হয়ে যাইত, আল্লাহ বলে, যুবক রে, জৈবনটা যদি তুই আমাকে দিতে পারতি, দুনিয়ায় তো পচা গান্দা নারীদের পিছনে তুমি দৌড়াও, যেই নারীর শরীর থেকে ময়লা ঝরে, চোখ থেকে ময়লা বের হয়, মুখ থেকে থুথুর সাথে দুর্গন্ধ বের হয়, আল্লাহ বলে, যুবক রে, যদি আমার জন্য তুই পাগল হইতি, আমি আল্লাহ তোর জন্য জান্নাতি এমন সুন্দরী নারী রাইখা দিছি, লাউ কাশাফা সাআইহা লাগাবা দাউ শামসে।
যেই সুন্দরী মেয়ের পিছনে তুমি দৌড়াইলা, আরে যুবক, জৈবনে যদি তুই তোর আল্লাহকে তোর রবের সাথে সম্পর্ক করতি, তোর আল্লাহর সাথে সম্পর্ক জৈবন অবস্থায় যদি তোর হয়ে যাইত, আল্লাহ বলে, যুবক রে, জৈবনটা যদি তুই আমাকে দিতে পারতি, দুনিয়ায় তো পচা গান্দা নারীদের তুমি দৌড়াও, যেই নারীর শরীর থেকে ময়লা ঝরে, চোখ থেকে ময়লা বের হয়, মুখ থেকে থুতুর সাথে দুর্গন্ধ বের হয়, আল্লাহ বলে, যুবক রে, যদি আমার জন্য তুই পাগল হইতি, আমি আল্লাহ তোর জন্য জান্নাতি এমন সুন্দরী নারী রেখে দিছি, লাউ কাশাফা
রাসূল বলেন, যদি এই পায়ের পিণ্ডলি থেকে কাপড় সরাইতো, ওই জান্নাতি রমণী যা তোমাদের জন্য আল্লাহ রাইখা দিছেন, এইখানের নূরের ঝলকানি আমাবস্যার রাতকে পর্যন্ত আলোকিত কইরা দিত।
রাসূল বলেন, যদি এই পায়ের পিণ্ডলি থেকে কাপড় সরাইতো, ওই জান্নাতি রমণী যা তোমাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন, এইখানের নূরের ঝলকানি অমাবস্যার রাতকে পর্যন্ত আলোকিত করে দিত।
রাসূল বলেন, দুনিয়ার মেয়ে লোক যার পিছনে দৌড়াও, একবার মুখ পরিষ্কার না করলে দুর্গন্ধে দাঁড়াইতে পারবা না।
রাসূল বলেন, দুনিয়ার মেয়ে লোক যার পিছনে দৌড়াও, একবার মুখ পরিষ্কার না করলে দুর্গন্ধে দাঁড়াইতে পারবে না।
রাসূল বলেন, জান্নাতে যে হুর তোর জন্য রাইখা দিছে, লাউ বাসাকা সাবআতা আবহুরিন লা আসবাহা, যদি একবার থুতু মারতো, ওই জান্নাতি হুরের থুতুর কারণে সাত সমুদ্রের পানি মধুতে পরিণত হয়ে যেত।
রাসূল বলেন, জান্নাতে যে হুর তোর জন্য রেখে দিছে, লাউ বাসাকা সাবআতা যদি একবার থুতু মারতো, ওই জান্নাতি হুরের থুতুর কারণে সাত সমুদ্রের পানি মধুতে পরিণত হয়ে যেত।
রাসূল বলেন, জান্নাতি নারীদের সুঘ্রাণ শরীর থেকে কেমন হবে জানো?
রাসূল বলেন, জান্নাতি নারীদের সুঘ্রাণ শরীর থেকে জানো, যদি মাথা থেকে একটা চুল আকাশ থেকে জমিনের দিকে
যদি মাথা থেকে একটা চুল আকাশ থেকে জমিনের দিকে ছেড়ে দিত, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লাহা, পুরা পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যাইত।
পুরা পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে আল্লাহ যা রাখলো তোর জন্য যেইখানে আল্লাহ সাজাইলো করবি ওইখানে তুই জান্নাতকে ভুললি, রবকে ভুললি, আখিরাতকে জগৎকে দুনিয়ার পিছনে হয়ে গেলি, দুনিয়ার পিছনে ব্যস্ত হয়ে গেলি, ঘর বাড়ি আর অট্টালিকা গেলি।
আল্লাহ যা রাখলো তোর জন্য জান্নাতে, যেইখানে আল্লাহ সাজাইলো তুই ভোগ করবি ওইখানে তুই জান্নাতকে ভুললি, রবকে ভুললি, আখিরাতকে ভুললি, জগৎকে ঘুরলি, দুনিয়ার পিছনে তুই মশগুল হয়ে গেলি, দুনিয়ার পিছনে ব্যস্ত হয়ে গেলি, ঘর বাড়ি আর অট্টালিকা বানানোর পিছনে লাইগা গেলি। শোন, তোর এই অট্টালিকার বাড়ি ঘর ইতিহাস এইভাবেই পড়ে থাকবে।
শোন, ইতিহাস এইভাবেই আলী আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান আর হুসাইন দুই ছেলেকে ডাকলেন আর বললেন, ও হুসাইন
আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান আর হুসাইন দুই ছেলেকে ডাকলেন আর বললেন, হাসান ও হুসাইন সিরু ফি দিয়ারিহিম ওয়ানজুরু ইলা সারিহিম। ও হাসান হুসাইন, পৃথিবীটা ঘোরো, ইতিহাস ঐতিহ্যগুলাকে দেখো, দেখো না পৃথিবীর কত রং তামাশা।
ও হাসান হুসাইন, পৃথিবীটা ইতিহাস ঐতিহ্যগুলোকে দেখো না পৃথিবীর কত রং তামাশা, যারা ঘর বাড়ি বানাইলো, ইতিহাস সাজাইলো, ঐতিহ্য করলো, তাদের কি অবস্থা?
যারা ঘর বাড়ি বানাইলো, ইতিহাস সাজাইলো, ঐতিহ্য গড়লো, তাদের কি অবস্থা? হাসান আইসা বলে, বাবা সিরতো ঘুরলাম, নজর তো দেখলাম, যারাই বানাইলো যারাই সাজাইলো সব রাইখা মাটির নিচে চইলা গেল।
হাসান বাবা সিরতু নাজারতু দেখলাম যারাই বানাইলো যারাই সাজাইলো সব রাইখা মাটির নিচে চইলা গেল।
প্রত্যেকের বাড়ি ঘর ইতিহাস ঐতিহ্য আর তিজারত ব্যবসা সব তো পইরা রইল।
প্রত্যেকের বাড়ি ঘর ইতিহাস ঐতিহ্য তিজারত ব্যবসা সব তো পইরা রইল।
আলী হাসানকে ডাইকা বলে, হাসান রে, ওয়াসআলুহুম আইনা হাল্লু, যারা ইতিহাস সাজাইয়া গেল ওদের কবরের কাছে একটু যাও, গিয়া জিজ্ঞাসা করো কবরওয়ালারা কোন অবস্থায় তোরা কবরে শুয়ে আছো?
আলী হাসানকে বলে, হাসান রে, ইতিহাস সাজাইয়া গেল, ওদের কবরের কাছে গিয়া জিজ্ঞাসা করো, কবরওয়ালারা কোন অবস্থায় তোরা কবরে শুয়ে আছো?
আলী বলে, জবাব দিতে পারবে না।
আলী বলে, জবাব পারবে না।
যদি জবাব দিতে পারতো তো কবরওয়ালারা জবাব দিত, ইনতাকালনা মিন দারিল গুরুর ইলা দারিল গুরাবা।
যদি জবাব দিতে পারতো তো কবরওয়ালারা জবাব দিত,
হাসান ও হুসাইন শুনো, দুনিয়া ধোকার ঘর থেকে বের হইয়া কবর এক অপরিচিত ঘরের দিকে চলে আসছি।
হাসান দুনিয়া ধোকার ঘর থেকে বের হইয়া কবর এক অপরিচিত ঘরের দিকে চলে দুনিয়া এ
দুনিয়া ইয়ে ধোকে কি ঘর, ইয়ে মচ্ছর কি পর, ইয়ে মকরি কে জালে, ধোকার ঘর এইটা। তোমরাও ধোকার ঘরের সঙ্গ রাজ্যে, আমরাও ধোকার ঘরের সঙ্গ রাজ্যে।
ধোকার ঘর এইটা, ধোকার ঘরের সঙ্গ আমরাও ধোকার ঘরের সঙ্গ রাজ্যে।
যেদিন চোখ বন্ধ হবে সবাই চিৎকার দেবা, হায় ধোকার শিকার ছিলাম।
যেদিন চোখ বন্ধ হবে সবাই চিৎকার দেওয়া হয়, ধোকার শিকার ছিলাম।
আর কিয়ামতের ময়দানে ওই দিন তো সবাই পুকার উঠাবা, আওয়াজ উঠবে, চিৎকার দেবা, হায়।
কিয়ামতের ময়দানে ওই দিন তো সবাই পুকার উঠাবা, আওয়াজ উঠবে, চিৎকার দেবা, হায়।
আল্লাহ বলে, ওই দিন চিৎকার তুই কেন দিবি?
আল্লাহ বলে, ওই দিন চিৎকার কেন দিবি?
আমি তো তাগাবুন নামে সূরাই নাজিল কইরা রাইখা দিছি।
আমি তো তাগাবুন নামে সূরাই নাযিল কইরা রাইখা দিছি।
তাগাবুন মানে ধোকা।
তাগাবুন মানে ধোঁকা।
কিয়ামতের ময়দানের একটা নাম হবে ইয়াউমুত তাগাবুন, ধোকা শিকার করার দিন।
কিয়ামতের ময়দানের একটা নাম কিয়ামত তাগাবুন, ধোঁকা স্বীকার করার দিন।
সবাই ওই দিন বলবে, হায় আল্লাহ, দুনিয়ায় ধোকার শিকার ছিলাম।
সবাই ওই দিন হায় আল্লাহ, দুনিয়ায় ধোঁকার শিকার ছিলাম।
কেউ সন্তান নিয়ে ধোকায়, কেউ স্ত্রী নিয়ে ধোকায়, কেউ মাল নিয়ে ধোকায়।
কেউ সন্তান নিয়ে ধোকায়, কেউ স্ত্রী নিয়ে ধোকায়, কেউ মাল নিয়ে ধোকায়।
যেদিন তুমি মারা যাবা, লাশের কাছে ফেরেশতা আসবে, ঘোষণা করতে থাকবে, ইয়া রাজুল আইনাল ইশতিগাল, ওই ব্যক্তি ব্যস্ততা তোর কোথায়?
মারা যাবা, লাশের কাছে ফেরেশতা আসবে, ঘোষণা করতে থাকবে, ইয়া রাজুল আইনাল ইশতিগাল, ওই ব্যক্তি ব্যস্ততা কোথায়?
আল্লাহর হুকুম মানলি না, হালাল হারাম চিনলি না, নবীর তরিকায় জিন্দেগি যাপন করলি না, ব্যস্ততার স্লোগান উঠাইয়া আল্লাহর দিনকে তুই লাথি মারলি।
আল্লাহর হুকুম মানলি না, হালাল হারাম চিনলি না, নবীর তরিকায় জিন্দেগি যাপন করলি না, ব্যস্ততার স্লোগান উঠাইয়া আল্লাহর দ্বীনকে তুই আইনাল ইশতিগাল, কোথায়?
আইনাল ইশতিগাল, ব্যস্ততা তোর কোথায়? জালাল ইশতিগাল বাকিয়াল ওয়াবাল, ব্যস্ততা তোর জীবনের সব শেষ, মুসিবতের ঘাটি, কবর হাসর মিজান পুলসিরাত তোর সামনে।
জালাল ইশতিগাল আমল, ব্যস্ততা তোর জীবনের সব শেষ, মুসিবতের ঘাটি, কবর হাসর, মিজান পুলসিরাত দ্বিতীয় ফেরেশতা দেবে, ইয়া যাহাবাতিল
দ্বিতীয় ফেরেশতা ধ্বনি দেবে, ইয়া রাজুল জাহাবাতিল আমওয়াল তাকা, যেই মাল জমা করার জন্য জীবনটা বরবাদ করলি, আজকে তাকায় দেখ সব মালগুলা তোমার হাতছাড়া হয়ে গেছে।
যে মাল জমা করার জন্য বরবাদ টাকা দেখ, সব মালগুলো তোমার হাতছাড়া হয়ে গেছে।
তৃতীয় ফেরেশতা ধ্বনি দেবে, ইয়া রাজুল ইনকাতাআতিল আজাল ফানকাতাআতিল আমাল, ও ব্যক্তি তোর হায়াত ছিল, আশাও অনেক ছিল, অনেক আশার জাল বানতেছিলি যে মাল তো কয়টা আছে, টাকাও জমাইছি, এইটার পরে এই কাজটা পুরা করব।
তৃতীয় ফেরেশতা দেবে, ইয়া ইনকাতাআতিল আজাল আমাল, তোর হায়াত ছিল, আশাও অনেক ছিল, অনেক আশার জাল বাঁধতেছিলি, আছে টাকাও জমাইছি, এইটার পরে এই কাজটা হায়াত শেষ, জীবনের আশায় ঘুরে বালি, আর কোনোদিন আশা পুরা হবে না, জিন্দেগি তোমার এইখানে কেমনে যাবা?
আজকে হায়াত শেষ, জীবনের আশায়ও গুড়ে বালি, আর কোনোদিন আশা পুরা হবে না, জিন্দেগি তোমার এইখানেই খতম। কেমনে যাবা? ওই যে শাহ সেকান্দার বইলা গেছে, যাবা কেমনে?
ওই যে শাহ সেকান্দার বইলা গেছে, যাবা কেমনে?
পুরা পৃথিবী শাসন করলো, মারা যাওয়ার সময় শাহ সেকান্দার জুলকারনাইন বইলা গেল, মারা যাওয়ার সময় আমার দুই হাতকে কাফনের দুই পাশে বাইর কইরা দিও।
পুরা পৃথিবী শাসন করলো, মারা যাওয়ার সময় শাহ সেকান্দার মারা যাওয়ার সময় আমার দুই হাতকে বাইর করে দিও।
বাদশা নামদার, কেন বাইর করব? এই কারণে বাইর করবা যেন আমার শহরের মানুষেরা জানে বাদশা শাহ সেকান্দার পুরা পৃথিবী শাসন কইরাও যাওয়ার সময় খালি হাতে দুনিয়া ছাইরা চলে গেছে।
কেন বাইর করবো? এই কারণে বাইর করবা যেন আমার শহরের মানুষেরা জানে বাদশা শাহ পৃথিবী শাসন কইরাও যাওয়ার সময় ছাইরা চলে গেছে।
তুমি ধোকা খাইলা কার?
ধোকা খাইলা কার?
স্ত্রীর। ধোকা খাইলা কার?
স্ত্রীর। ধোকা খাইলা কার?
সন্তানের, মালের।
সন্তানের, মালের।
কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhu ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি উম্মিহি وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن وجوه ضاحكة مستبشرة ووجوه عليها غبرة ترهقها قترة أولئك هم الفجرة।
কোরআন বলে কিয়ামতের ময়দানে স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতামাতাকে চিনবে না।
কোরআন বলে কিয়ামতের ময়দানে স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না।
আমি বলি হ্যাঁ ওইটাও হবে, তবে অতদূর তুমি কেন যাবা?
আমি বলি হ্যাঁ ওইটাও হবে, তবে অতদূর তুমি কেন মারা যাও না?
মারা যাও না তুমি।
তুমি দুনিয়ায় লাশ যখন তোমার ঘরের আঙ্গিনায় আসবে, উঠানের উপরে আসবে, ওই আদরের স্ত্রী বিদেশে যখন ছিল ভিডিও কলিং এ কথা না বললে ঘুম আসতো না, ওই সন্তান যার জন্য পুরো
দুনিয়ায় লাশ যখন তোমার ঘরের আঙ্গিনায় আসবে, উঠানের উপরে আসবে, ওই আদরের স্ত্রী বিদেশে যখন ছিল ভিডিও কলিং এ কথা না বললে ঘুম আসতো না, ওই সন্তান যার জন্য পুরো জীবনটাকে উজাড় কইরা দিলা, ওই স্ত্রী সন্তান মারা যাওয়ার পরে তোমার স্ত্রী আঁচল দিয়া মুখ ঢাইকা লাশের সামনে আইসা দাঁড়ায়া বলবে, স্বামী চিরচরিত নিয়ম, মরতে হয় সবাইকে, তুমিও চইলা গেছো, ধরে রাখার বস্তু না, লাশ নিয়ে বেডরুমে কেমনে উঠবো, তোমাকে নিয়ে আর জিন্দেগি কেমনে চালাবো?
দিলা, ওই স্ত্রী সন্তান মারা যাওয়ার পরে তোমার স্ত্রী আঁচল দিয়ে মুখ ঢাকা লাশের সামনে আইসা দাঁড়ায় বলবে, স্বামী চিরচরিত মরতে হয় সবাইকে, তুমিও চলে গেছো, ধরে রাখার বস্তু না, লাশ নিয়ে বেডরুমে কেমনে তোমাকে নিয়ে আর কেমনে চালাবো?
দুই ফোঁটা চোখের পানি দিয়া বিদায় জানাবে স্বামী, ওই পারে ভালো থাইকো, সালাম তোমাকে, দুই ফোঁটা পানি দিয়া তোমাকে বিদায় জানায় দিবে।
পানি দিয়া বিদায় জানাবে স্বামী, করে ভালো সালাম তোমাকে, পানি দিয়া তোমাকে বিদায় জানায় দিবে।
সন্তান হয়তো কবর পর্যন্ত যাবে, কবরে তোমাকে রাখবে, সবাই চলে আসবে, অন্ধকার নেমে আসবে, ছেলে দাঁড়ায়া বলবে বাবা সবাই চইলা গেল, মা স্ত্রীও আমার আছে বেঁচে, তাদেরকেও দেখতে হবে, অন্ধকার নেমে আসছে, আমারও ভয় লাগতেছে, আর কতক্ষণ তোমার কবরের পাশে দাঁড়ায় থাকবো?
সন্তান হয়তো কবর পর্যন্ত যাবে, কবরে তোমাকে সবাই চলে আসবে, অন্ধকার নেমে আসবে, ছেলে দাঁড়ায় বলবে, বাবা সবাই চলে গেল, মা স্ত্রীও আমার আছে বেঁচে, তাদেরকেও দেখতে হবে, অন্ধকার নেমে আসছে, আমারও ভয় লাগতেছে, আর কতক্ষণ তোমার পাশে দাঁড়ায় থাকবো?
এইটা বইলা কবর সন্তানও কবরে তোমাকে রাইখা চলে আসবে।
এইটা বইলা সন্তানও কবরে তোমাকে রাইখা চলে আসবে।
কে তোমার সঙ্গে হবে?
কে তোমার সঙ্গে হবে?
কেউ না, না স্ত্রী না সন্তান।
কেউ না, না স্ত্রী না সন্তান।
কিয়ামতের ময়দানে আইরে এরা তো থাকবে না বন্ধু, যার সাথে টসের আড্ডায় রাতের পরে রাত কাটাইছো।
কিয়ামতের ময়দানে আইরে এরা তো থাকবে না বন্ধু, যার সাথে টসের আড্ডায় রাতের পরে রাত কাটাইছো।
কোরআন বলে লা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই বন্ধুও তোর সহযোগী হিসাবে পাশে আসবে না।
কোরআন বলে লা ইয়াসআলু হামিমা, ওই বন্ধুও তোর সহযোগী হিসাবে কি নিয়ে যাবা দুনিয়া থেকে, কাকে নিয়ে যাবা দুনিয়া থেকে?
কি নিয়ে যাবা দুনিয়া থেকে, কাকে নিয়ে যাবা দুনিয়া থেকে? আল্লাহ এই জন্য বলে, যার ধোকায় তুমি পড়লা, যার পিছনে তুমি পড়লা, পুরাটাই ধোকা।
আল্লাহ এই জন্য বলে, যার ধোকায় তুমি পড়লা, যার পিছনে তুমি পড়লা, পুরাটাই ধোকা।
বের হও এইখান থেকে।
বের হও থেকে।
ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আসো না রবের কাছে, আসো না আল্লাহর কাছে।
ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আসো না রবের কাছে, আসো না আল্লাহর কাছে।
আরে কেন আসবা না?
আরে কেন আসবা না?
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মানুষ তুই বল, ওই কারীম রবের ব্যাপারে কে তোকে ধোঁকা দিল?
মানুষ তুই বল, ওই কারীম রবের ব্যাপারে কে তোকে ধোকা দিল? যেই কারীম রব তোকে সৃষ্টির সেরা বানাইলো, শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় রাখলো, চার বস্তুর কসম কইরা তোকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলো।
যেই কারীম রব তোকে সেরা বানাইলো, শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় রাখলো, চার বস্তুর কসম কইরা তোকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলো।
ও তিন তিনের কসম, ও জাইতুন জাইতুনের কসম, ও তুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন।
ওয়াত্তিন তিনের কসম, ওয়াজ-জাইতুন জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন সিনাই পর্বতের ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ চার কসম কইরা বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ চার কসম কইরা বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মানুষ তোর চেয়ে সুন্দর আমি কাউকে বানাই নাই।
মানুষ তোর চেয়ে সুন্দর কাউকে বানাই নাই।
কাররামনা বনি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় রাখলাম।
কাররামনা বনি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় রাখলাম।
কুনতুম খায়রা উম্মাহ, জাতির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলাম।
কুনতুম খায়রা উম্মাহ, জাতির ভিতরে শ্রেষ্ঠ উলাইকা হুম খায়রুল বারিয়া, সমস্ত সৃষ্টি আর কায়নাতের ভিতরে শ্রেষ্ঠত্বের মাথায় রাখলাম।
উলাইকা হুম খায়রুল বারিয়া, সমস্ত সৃষ্টি আর কায়নাতের ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় রাখলাম। এত শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় পাঠাইলাম, গিয়াই তুই আমি আল্লাহকে হারাইলি, আমাকে চিনলি না, আমার সাথে তুই সম্পর্ক করলি না, আমার গোলামিকে তুই মাইনা নিলি না।
এত শ্রেষ্ঠ জাতি পাঠাইলাম, গিয়াই তুই আমি আল্লাহকে হারাইলি, আমাকে চিনলি না, আমার সাথে তুই সম্পর্ক করলি না, আমার গোলামিকে তুই মাইনা নিলি না।
আরে শোন, আল্লাহ বলে যদি তুই আমাকে মানতে পারোস, আমার গোলামির ভিতরে আনুগত্য স্বীকার করতে পারো, দুনিয়া থেকে যেদিন তুমি আসবা তোর মওতে কোনো ভয় থাকবে না, মৃত্যু লগ্নে কোনো চিন্তা থাকবে না।
আরে শোন, আল্লাহ বলে, যদি তুই আমাকে মানতে পারো, আমার গোলামির ভিতরে আনুগত্য স্বীকার করতে পারো, দুনিয়া থেকে যেদিন তুমি আসবা তোর মওতে কোনো ভয় থাকবে না, মৃত্যু লগ্নে কোনো চিন্তা থাকবে না।
তোমার মৃত্যুর সময় যদি তুমি আমার গোলাম হয়ে আসতে পারো, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা তাইয়্যিবিন ইয়াকুলুন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন।
তোমার মৃত্যুর সময় গোলাম হয়ে আসতে পারো, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা তাইয়্যিবিন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন।
কোরআন বলে, মানুষ বলে, উলামা বলে, মারা যাওয়ার পরে তুমি জান্নাত পাবা।
কোরআন বলে, মানুষ বলে, উলামা বলে, মারা যাওয়ার পরে তুমি জান্নাত পাবা।
কোরআন বলে, কালাম বলে, মারা যাওয়ার আগেই তুমি জান্নাত পাবা।
মারা যাওয়ার আগেই তুমি জান্নাত পাবা।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, আল্লাহ বলে যদি আমার গোলাম হইতে পারো, মৃত্যুর লগ্নে আমি আল্লাহ তোর কাছে ফেরেশতা পাঠায় দিব, ফেরেশতা তোর সামনে যাবে, সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, মারা যাওয়ার আগে তোকে জান্নাত দেখাইতে থাকবে আর বলতে থাকবে সালাম তোর উপরে, উদখুলিল জান্নাহ, আরে মারা তো তুই যাবি, জান্নাতে প্রবেশ করতে করতে তুই দুনিয়া থেকে যা, ফেরেশতা তোকে সালাম দিয়া স্যালুট জানায়া দুনিয়া থেকে স্বাগতম জানাবে।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, আল্লাহ বলে আমার গোলাম হইতে পারো, মৃত্যুর লগ্নে আমি আল্লাহ তোর কাছে ফেরেশতা পাঠায় দিব, ফেরেশতা তোর সামনে যাবে, সালামুন আলাইকুম মারা যাওয়ার আগে তোকে জান্নাত দেখাইতে থাকবে আর বলতে থাকবে সালাম তোর উপরে, উদখুলুল জান্নাহ, আরে মারা তো তুই যাবি, জান্নাতে প্রবেশ করতে করতে তুই দুনিয়া থেকে যা। ফেরেশতা তোকে সালাম দিয়া স্যালুট জানায় দুনিয়া থেকে স্বাগত জানাবে।
তুমি যে দুনিয়া থেকে যাবা, ফেরেশতারা বলে রুহ নিয়ে আমরা চলবো।
তুমি যে দুনিয়া থেকে যাবা, ফেরেশতারা বলে চলবো, ইদান ইউহাউয়িলু ওয়া ইউহাউয়িলু ওয়া ইয়াসআদু রূহুকা ইলাল্লাহ তাজুরু
ইদান উহাউবিলু বাতনি খাজরা ওয়া ইউহাউবিল জিসমকা নূরা ওয়া ইয়াসআদ রূহুকা ইলাল্লাহ তাজুরুহু গুদুওয়া ওয়া আশিয়া। ওই আল্লাহর গোলাম যদি তুমি হইতে পারো, কবর তোমার জন্য সবুজ শ্যামল হয়ে যাবে।
ওই আল্লাহর গোলাম যদি তুমি হইতে পারো, কবর তোমার জন্য সবুজ শ্যামল হয়ে যাবে।
আল্লাহ বলে তোর দেহটা মাটির, আমি সবুজ শ্যামল বিছানায় তোমার দেহকে নূরের দেহ বানাইয়া ঘুম পড়াইয়া দিব, রুহুটা চলে যাবে ইল্লিয়িনে তাজুরুহু গুদুওয়া ওয়া আশিয়া।
আল্লাহ বলে তোর দেহ আমি সবুজ শ্যামল বিছানায় তোমার দেহকে নূরের দেহ বানাইয়া ঘুম পড়াইয়া দিব, রূহটা চলে যাবে ইল্লিয়িনে তাজুরু
ওইখানে বৈশা কিয়ামত পর্যন্ত তুমি আল্লাহর দিদার লাভ করতে থাকবে।
ওইখানে বৈশা কিয়ামত পর্যন্ত দিদার লাভ।
কখন? যদি আল্লাহর গোলাম হইতে পারো।
যদি আল্লাহর গোলাম আইরে, এইভাবে তুই কবরে হাজার হাজার বছর সর্বশেষ তাও সে চল্লিশ হাজার এবার কবর যেদিন উঠবা সিংহায় ফুৎকার আসবে, সাইরেন বাজবে, ফাইদা নুফিখা
আইরে, এইভাবে তো তুই কবরে শুইলি হাজার হাজার বছর, সর্বশেষও যে শোবে তাও সে চল্লিশ হাজার বছর। এবার কবর থেকে যেদিন উঠবা, সিংগায় ফুৎকার আসবে, সাইরেন বাজবে, ফাইদা নুফিখা ফিস-সার আল কারিআ মাল কারিআ আল হাক্কা মাল হাক্কা, একের পরে এক যখন সাইরেন বাজতে থাকবে, কবর ফাটবে, তখন তুমি ঘুম থেকে উঠাই চিৎকার দেবা, মাম্বাসানা মিম্মার কাদিনা হাদা, মাম্বাসানা মিম্মার কাদিনা হাদা, ঘুমাইলাম মাত্র, এই ফেরেশতা কে আমার ঘুম ভাঙ্গাইলা?
একের পরে এক যখন সাইরেন বাজতে থাকবে, কবর ফাটবে, তখন চিৎকার দেবা, মাম্বাসানা হাদা, ঘুমাইলাম, এই ফেরেশতা কে আমার ঘুম ভাঙাইলা?
ফেরেশতা এসে বলবে, হাই চিৎকার কইরো না, হাদা মা ওয়াদার রহমান, ওরে আল্লাহর বান্দা, তুই তো আল্লাহর গোলাম ছিলি, চিৎকার কেন করো?
ফেরেশতা এসে বলবে, হে ওরে আল্লাহর বান্দা, তুই তো আল্লাহর গোলাম চিৎকার কেন করো?
সর্বশেষে ঘুমাইয়াও চল্লিশ হাজার বছর কবরে ঘুমাইলি, এখনো ঘুম পুরা হয় নাই, আওয়াজ কইরো না।
সর্বশেষে ঘুমাইয়াও চল্লিশ হাজার বছর ঘুমাইলি, হয় নাই, আওয়াজ করো না।
হাদা মা ওয়াদার রহমান, আরে রহমানের ওয়াদা এইটা, আল্লাহ তোকে জান্নাত দিবে।
হাদা মা ওয়াদা রহমানের ওয়াদা, আল্লাহ তোকে জান্নাত দিবে।
এবার কবর থেকে তুমি উঠবা কিভাবে?
এবার কবর থেকে তুমি উঠবা কিভাবে?
রাসূল বলে তিন ভাবে মানুষ কবর থেকে উঠবে।
রাসূল বলে তিন ভাবে মানুষ কবর থেকে উঠবে।
আলা উজুহিহিম, এক শ্রেণী উঠবে কবর থেকে চেহারার উপরে ভর কইরা।
আলা এক শ্রেণী থেকে চেহারার উপরে ভর আল্লাহ বলেন এদেরকে আমি কিয়ামতের মাঠের ভিতরে প্রবেশ করব না।
আল্লাহ বলেন এদেরকে আমি কিয়ামতের মাঠের ভিতরে প্রবেশ করাবো না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন মিজানের দাড়ি পাল্লাও এদের জন্য কায়েম করব না।
কিয়ামতের দিন দাঁড়ি পাল্লাও এদের জন্য কায়েম চেহারার উপরে ডাইরেক্ট জাহান্নামে আরেক শ্রেণী উঠবে মুশাতান
চেহারার উপরে উঠা ডাইরেক্ট জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আরেক শ্রেণী উঠবে মুশাতান হুফাতান উরাতান গুরলা, খালি পায়ে বিবস্ত্র অবস্থায় হাঁটতে হাঁটতে।
খালি পায়ে বিবস্ত্র অবস্থায় হাঁটতে আল্লাহ বলে এদের জন্য আমি কিয়ামতের ময়দান করব।
আল্লাহ বলে এদের জন্য আমি মাহশর করব, কিয়ামতের ময়দান করব। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওই দিন মুত্তাকিনদের জন্য জান্নাত সাজাবো।
ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওই দিন মুত্তাকিনদের জন্য জান্নাত সাজাবো।
অবররিসাতিল জাহিমু লিল গাউইন, অপরাধীদের জন্য জাহান্নামকে প্রজ্বলিত করব।
অবুররিসাতিল অপরাধীদের জন্য জাহান্নামকে করব।
ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, পলসুরাতকে জাহান্নামের উপর দিয়া কায়েম করব।
ওয়া ইন পলসিরাতকে জাহান্নামের উপর দিয়া।
হবে এইটা এক শ্রেণী।
এইটা এক শ্রেণী।
আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, আরেক শ্রেণী উঠবে কবর থেকে, এরা চেহারার উপরেও ভর কইরা না, পায়েও হাইটা না, কেমনে উঠবে কবর থেকে?
আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, আরেক শ্রেণী উঠবে কবর থেকে, এরা চেহারার উপরেও ভর কইরা না, পায়েও হাইটা না, কেমনে উঠবে কবর থেকে?
কোরআন রাসূল বলেন ওই দিন তোমরা উঠবা মিম্বারের উপরে, ফেরেশতা এসে বলবে হাদা মা ওয়াদার রহমান, আরে আল্লাহর ওয়াদা, তোকে জান্নাত দেবে, উঠো না, আওয়াজ কইরো না।
কোরআন রাসূল বলেন ওই দিন তোমরা উঠবা মিম্বারের উপরে, ফেরেশতা এসে বলবে হাদা আরে আল্লাহর ওয়াদা, তোকে জান্নাত দেবে, না আওয়াজ কইরো না।
এবার আস্তে করে কবর থেকে উঠায়া তোমাকে ওই মেম্বারের উপরে বসাবে।
এবার আস্তে করে কবর থেকে উঠায়া তোমাকে ওই মিম্বারের উপরে বসাবে।
আল্লাহ বলবেন ময়দানে প্রবেশ করাতে হবে না, বাইপাস রাখছি, আরশের নিচে নিয়ে আসো, বাইপাস দেয়া তোমাদেরকে আরশের নিচে নিয়ে যাওয়া হবে, ওইখানে আরশের ছায়ার নিচে তোমরা অবস্থান করবা।
আল্লাহ বলবেন ময়দানে প্রবেশ করাতে হবে না, বাইপাস রাখছি, আরশের নিচে নিয়ে আসো, বাইপাস দিয়ে তোমাদেরকে আরশের নিচে নিয়ে যাওয়া হবে, ওইখানে আরশের ছায়ার নিচে তোমরা অবস্থান করবা।
কোরআন বলে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি সুমারা, ওই আরশ থেকে জান্নাত পর্যন্ত লাল গালিচা বিছানো হবে।
কোরআন বলে ওয়াসিকাল্লাযীনা রাব্বাহুম ইলাল জান্নাতি ওই আরশ থেকে জান্নাত পর্যন্ত লাল গালিচা বিছানো হবে।
আল্লাহ বলবে এইখান থেকে জান্নাতের দিকে রওনা করো, ওইখান থেকে জান্নাতের দিকে যাবা।
আল্লাহ বলবে এইখান থেকে জান্নাতের দিকে ওইখান থেকে জান্নাতের দিকে ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, ওইখানে যে ফেরেশতারা থাকবে তোমাকে সালাম জানায় অভ্যর্থনা করবে, ওরে বান্দা, দুনিয়ায় আল্লাহর হুকুম গোলাম হয়ে দুনিয়া থেকে আসবে, বাইপাস দিয়ে আরশে সরাসরি লাল গালিচার উপর দিয়ে জান্নাতে সালাম
ওয়াকালা লাহুম খাসানাতুহা সালামুন আলাইকুম তিবতুম, ওইখানে যে ফেরেশতারা থাকবে জান্নাতের গেটে তোমাকে সালাম জানায় অভ্যর্থনা করবে, ওরে বান্দা, দুনিয়ায় আল্লাহর হুকুম মাইনা গোলাম হইয়া দুনিয়া থেকে আসলি, বাইপাস দিয়ে আরশে সরাসরি লাল গালিচার উপর দিয়া জান্নাতে সালাম তোর উপরে, তুম আলাইহা ফাদখুলুহা খালিদিন, জান্নাতে ঢোক, চিরকাল এইখানে থাকবি। এবার তো তুমি জান্নাতে প্রবেশ করলা। আল্লাহ বলে সবার সালাম তো মৃত্যু লগ্নে ফেরেশতারা দিল, কবর থেকে ওঠার সময় ফেরেশতারা সালাম জানাইলো, লাল গালিচা দিয়া ফেরেশতারা জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছায়া দিল। এবার স্বয়ং আল্লাহ আয়েশা বলতে থাকবে, বান্দারে তুই তো আমাকে রাজি কইরাসলি, আমি আল্লাহ তোকে কি দিব? সালামুন কাওলাম মির রব্বির রহিম, আমি আল্লাহ স্বয়ং নিজে তোকে আজকে সালাম জানাইতেছি। আরে কোরআন আরো চমৎকার বলে, কেউ তো নেককার হবে। আল্লাহ বলেন এই জান্নাতে ওই দিন ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, জান্নাতে কিছু কিছু ভালো মানুষ হবে যারা নিজে হাত দিয়া নহর থেকে পানীয় পান করতে থাকবে। আবার কোরআন বলে ওয়াসকাউনা মিন কাসিন কানা মিজাজুহা সানজাবিলা, আর কাউকে ফেরেশতারা পান করাইতে থাকবে। আর আল্লাহ বলে তুই যদি আমার পারফেক্ট বান্দা হয়ে দুনিয়া থেকে বের হয়ে আসতে পারো, না তুমি হাত দিয়া খাবা, না তুমি হাত দিয়া পান করবা, না ফেরেশতারা তোমাদেরকে পান করাবে। আল্লাহ বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আল্লাহ স্বয়ং নিজে আইসা পবিত্র পানীয় তোমাকে পান করাইতে থাকবে। আরে তোর জন্য তো এইটা রাইখা দিছে। আল্লাহ বলে মান আমাকে, ওইখানে পাবি অভ্যর্থনা, ওইখানে আসবে তোমার নাজ নেয়ামতের জিন্দেগি, ওইখানে আসবে তোমার ভোগ বিলাসের জিন্দেগি। দুনিয়ায় ডুবলি, এইখানে হারাইলি, কেন হারাইলি বলো? এটা তো ধোকার জায়গা। আল্লাহ বলে এইখানে হারায়ও না, বের হও এইখান থেকে, আসো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে, মুহাম্মাদের আদর্শ অনুযায়ী জিন্দেগি গড়ো, নবী মুহাম্মাদের আদর্শ অনুযায়ী জিন্দেগি সাজাও। আইরে আমি আল্লাহকে মানবা, নবীকে চিনবা, আদর্শ অনুযায়ী কদম মারবা। নবীকে চিনবা না তো কাকে চিনবা? নবীর উপরে আদর্শ উঠাবা না, না কার উপরে আদর্শ উঠাবা? যেই নবী মুহাম্মদ তোর জন্য কোনো ক্ষেত্র হাতছাড়া করে নাই। যখন এই সুযোগ আসলো, নবী মুহাম্মদ আল্লাহর কাছে উম্মতি বইলা চিৎকার করলো, উম্মতের জন্য চোখের পানি ফেলাইলো। সূরা দুহা যখন নাজিল হইতেছিল, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আয়াতে যখন পুছলো, আল্লাহর হাবিব বলেন জিবরিল থামো, ইয়া রাসূলুল্লাহ মা খাতামাতিস সূরা, কেন থামবো? সূরা তো এখনো শেষ হয় নাই। আল্লাহর নবী বলে কি আয়াত শুনাইলি? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূল, আল্লাহ আপনাকে এত দিবে, এত দিবে যে আল্লাহ আপনাকে রাজি করায় দিবে, খুশি করায় দিবেন। দেখেন কত চমৎকার আয়াত সূরা দোহার ভিতরে। অথচ আল্লাহ আদমকে বলে, আদম আমি আল্লাহকে রাজি কর, নাইলে তোর কোনো গতি নাই। নূহকে বলে আমাকে রাজি করো, নাইলে তোমার কোনো গতি নাই। ইব্রাহিমকে বলে আমি আল্লাহকে রাজি করো, নাইলে তোমার কোনো গতি নাই। জাকারিয়া ইয়াহইয়া বাপ বেটা নবী জীবন দিয়ে দিল, এরপরও আল্লাহ বলে আমাকে রাজি করো। ইসমাইল ইসহাক দুই ভাই আল্লাহ বলে আমাকে রাজি করো।
হয়, আল্লাহ বলে আমাকে রাজি করো।
মুসা ঈসা সবাইকে আল্লাহ বলে আমাকে রাজি কর, নাইলে কারো কোনো গতি নাই।
মুসা ঈসা সবাইকে আল্লাহ বলে আমাকে রাজি কর, নাইলে কারো কোনো গতি নাই।
আল্লাহ নবী মুহাম্মদকে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ নবী মুহাম্মদকে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা।
ও নবী মুহাম্মদ, তুমি আমাকে রাজি করবা দূর কি বাত হয়, আমি আল্লাহ তোমাকে এত দিব যে তুমি আমি আল্লাহর উপরে রাজি হয়ে যাবা।
নবী মুহাম্মদ, তুমি আমাকে রাজি করবা দূর কি বাত হয়, আমি আল্লাহ তোমাকে এত দিব যে তুমি আমি আল্লাহর উপরে রাজি হয়ে যাবা।
নবী ওইখানে আল্লাহর উপরে রাজি না হইয়া কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তাফসীরে কবির ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, নবী ওইখানে চিৎকার উঠাইলেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।
নবী ওইখানে আল্লাহর উপরে রাজি না হইয়া কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তাফসীরে কবির রাজি রাহিমাহুল্লাহ বলেন, নবী ওইখানে চিৎকার উঠাইলেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদুন মিন উম্মতি আল্লাহ, ততক্ষণ তোর উপরে রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে।
ও আল্লাহ, ততক্ষণ তোর উপরে রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে। বলো, ওই নবী ওইখানেও তোমার জন্য আওয়াজ উঠাইল।
বলো, ওই নবী ওইখানেও তোমার জন্য আওয়াজ উঠাইল।
নবী বইলে যাইতেছে, উম্মত শোন, আমাকে কেন মানবি না?
নবী বইলা যাইতেছে, উম্মত শোন, আমাকে কেন মানবি না?
লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি।
লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
আল্লাহ সব নবীকে বলছিলেন, নবীরা দুনিয়ায় তো যাবা, দিনের দাওয়াত দেবা, নবুয়তির কাজ করবা, বিপদ আসবে, মুসিবত আসবে, দোয়া কইরো, আমি আল্লাহ দোয়াকে কবুল কইরা নিব।
আল্লাহ সব নবীকে বলছিলেন, নবীরা দুনিয়ায় তো যাবা, দ্বীনের দাওয়াত দেবা, নবুয়তের কাজ করবা, বিপদ আসবে, মুসিবত আসবে, দোয়া কইরো, আমি আল্লাহ দোয়াকে কবুল কইরা নিব।
হাবিব ওই সময় বলছিলেন, নবীরা ওই সময় বলছিলেন, আল্লাহ দোয়া তো করব কবুল।
হাবিব ওই সময় বলছিলেন, নবীরা ওই সময় বলছিলেন, আল্লাহ দোয়া তো করব কবুল।
আল্লাহ বলে কবুল কইরা নিব।
আল্লাহ বলে কবুল কইরা নিব।
আল্লাহর নবী বলেন, সব নবীরা দুনিয়ায় আসলো, নবুয়তির কাজ করলো, একের পরে এক যখন মাসায়েব আর বিপদ আসলো, ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহু, সব নবীরা পৃথিবীতে আইসা হাত উঠাইয়া আল্লাহকে বলল, আল্লাহ মুসিবতে পইরা গেলাম, এইখান থেকে উঠাও।
আল্লাহর নবী বলেন, সব নবীরা দুনিয়ায় আসলো, নবুয়তের কাজ করলো, একের পরে এক যখন মাসায়েব আর বিপদ আসলো, ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, সব নবীরা পৃথিবীতে আইসা আল্লাহকে বলল, আল্লাহ গেলাম, এইখান থেকে উঠাও।
তো আল্লাহ ওই কবুল দোয়াগুলা দুনিয়ায় তারা করাইয়া দুনিয়া থেকে চইলা গেছে।
তো আল্লাহ ওই কবুল দোয়াগুলা দুনিয়ায় তারা করাইয়া দুনিয়া থেকে চলে গেছে।
হাবিব বলেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি, আমি নবী আমার কবুল দোয়াটা গোপন কইরা রাইখা দিলাম।
হাবিব বলেন, ওয়া ইন্নী ইখতাবাতু শাফাআতান উম্মতি, আমি নবী আমার কবুল দোয়াটা গোপন কইরা তাইফে গেলাম, উহুদে গেলাম, ঝরাইলাম, রক্ত ঝরলো, এরপরেও আমি বদদোয়া করি নাই, রক্ত ঝরাইয়া কবুল দোয়াকে রাইখা দিছি।
তাইফে গেলাম, মার খাইলাম, ওহুদে গেলাম, দান দান ঝরাইলাম, রক্ত ঝরলো, এরপরেও আমি বদদোয়া করি নাই, রক্ত ঝরাইয়াও কবুল দোয়াকে রাইখা দিছি। কেন?
কেন?
ইখতাবাতু ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি, উম্মতকে শাফাআত করব বলে।
ইখতাবাতু ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি, উম্মতকে শাফাআত করব বলে।
হাদিস বলে, রাসূল বলেন, আসলো জিবরিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দুইটা অধিকার দিল, লাকাল খায়ারাইন, দুই অধিকারের মালিক আপনি হয়ে গেলেন।
হাদিস বলে, রাসূল বলেন, আসলো জিবরিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দুইটা অধিকার দিল, লাকাল খিয়ারাইন, দুই অধিকারের মালিক আপনি হয়ে গেলেন, আইয়াদখুলা নিসফু উম্মাতিকাল জান্নাহ, আপনার অর্ধেক উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, আরেকটা হলো আপনি শাফাআতের মালিক হবেন, কোনটা গ্রহণ করবেন?
আইয়াদখুলা নিসফু উম্মতিকাল জান্নাহ, আপনার অর্ধেক উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, আরেকটা হলো আপনি শাফাআতের মালিক হবেন, কোনটা গ্রহণ করবেন? রাসূল বলেন, ও আমার সাহাবীরা, আমার অর্ধেক উম্মত যদি জাহান্নামে চইলা যায় বিনা হিসাবে, এর থেকে আমি বেশি ফায়দা দেখলাম, আমি চিন্তা করলাম অর্ধেক তো যাবে, বাকি অর্ধেকের অবস্থা কি হবে?
রাসূল বলেন, ও আমার সাহাবীরা, আমার অর্ধেক উম্মত যদি জাহান্নামে চলে যায় বিনা হিসাবে, এর থেকে আমি বেশি ফায়দা দেখলাম, আমি চিন্তা করলাম অর্ধেক তো যাবে, বাকি অর্ধেকের অবস্থা কি হবে, এর থেকে আমি বেশি উপকার দেখলাম যদি শাফাআতকে গ্রহণ করি।
এর থেকে আমি বেশি উপকার দেখলাম যদি শাফাআতকে গ্রহণ করি। রাসূল বলেন, ইখতারতু শাফাআ, আমি শাফাআতকে গ্রহণ কইরা নিলাম।
রাসূল বলেন, আমি শাফাআতকে গ্রহণ
ফাইন্নাহা আতাম্মু ওয়া আম, আমি বুঝলাম এই শাফাআত ব্যাপক, শাফাআতটা বড় আম, এইটা পরিপূর্ণ।
শাফাআত এটা আমি শাফাআত কইরা সময় সমস্ত
আমি শাফাআত কইরা এক সময় সমস্ত গুনাহগারকে মাফ করাইতে পারবো। এবার নবী শাফাআতের মালিক হইয়া দুনিয়া থেকে যাওয়ার আগে চিৎকার দেয়া বইলা গেলেন, উম্মত ঈমান ঠিক রাইখো, কবিরা গুনাহও যদি তোর আমলনামায় থাকে, তওবার সুযোগ যদি তোর না হয়, আমি নবী শাফাআতের মালিক হইয়া দুনিয়া থেকে গেলাম।
এবার নবী শাফাআতের দুনিয়া থেকে যাওয়ার আগে চিৎকার দেয়া উম্মত, ঈমান ঠিক কবিরা গুনাহ যদি তোর আমলনামায় তওবার সুযোগ যদি না হয়, আমি নবী শাফাআতের মালিক দুনিয়া থেকে ইন্না শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, মালিক হয়ে দুনিয়া থেকে হাসরের আইসো, ঈমান যদি তোমার অটুট থাকে, কবিরা গুনাহ যদি তোর আমলনামায় থাকে, আমি নবী ওই দিন শাফাআত কইরা ওয়ালাকেও জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে পৌঁছে।
শুনো, ইন্না শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, শাফাআতের মালিক হইয়া দুনিয়া থেকে হাসরের ময়দানে থাকবো। আইসো, ঈমান যদি তোমার অটুট থাকে, কবিরা গুনাহ যদি তোর আমলনামায় থাকে, আমি নবী ওই দিন শাফাআত কইরা কবিরা গুনাহ করনে ওয়ালাকেও জাহান্নাম থেকে উঠায়া জান্নাতে পৌঁছায় দিব। আ ওই নবীকে মানো, ওই নবীর আদর্শের উপরে উঠো।
ওই নবী ওই নবীর আদর্শের উপরে ছাড়তে হবে একদিন, ছাড়ার আগে আল্লাহর কাছে যে মালিক ওই নবীর কদমে আদর্শ অনুযায়ী জিন্দেগি আল্লাহ আমল করার তৌফিক দান করুন।
ছাড়তে হবে একদিন দুনিয়া, ছাড়ার আগে আল্লাহর কাছে ফিরো, যে নবী শাফাআতের মালিক ওই নবীর কদমে লুটায়া পড়ো, আদর্শ অনুযায়ী জিন্দেগি গড়ো। আল্লাহ আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
মারা যাওয়ার আগে কাজ কয়টা?
মারা যাওয়ার আগে কাজ কয়টা?
দুইটা। এক তো কাকে মানবো বলেন, আর দ্বিতীয় রসুলের আদর্শ অনুযায়ী জীবনটা গইড়া যেন দুনিয়া থেকে যাইতে পারি।
এক তো কাকে মানবো বলেন? আর দ্বিতীয় রসুলের আদর্শ অনুযায়ী জীবনটা গইড়া যেন দুনিয়া থেকে আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।